ইসরায়েল হবে এই বিশ্বের নেতৃস্থানীয় রাষ্ট্র এটাতে কোনো ডাউট নাই সে হবেই এবং অলরেডি সে হয়ে গেছে সে প্রায় নব্বই পার্সেন্ট সফল আর দশ বাকি আছে এটা খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যাবে কারণ আমাদের দুর্বলতা আছে যে আমরা যে আপোষে কাদা ছোটাছুটিতে ব্যস্ত ছিলাম আমরা হালুয়া রুটি খাচ্ছিলাম এই সময়টুকুর মধ্যে ও প্রচণ্ড শক্তিশালী হয়ে গেছে ওই ইসরায়েল থেকেই আজকে সারা বিশ্বের পলিটিক্স নিয়ন্ত্রণ করা হচ্ছে ব্যাংকিং সিস্টেম নিয়ন্ত্রণ করা হচ্ছে অর্থনীতি নিয়ন্ত্রণ করা হচ্ছে মিডিয়া নিয়ন্ত্রণ করা হচ্ছে পত্রপত্রিকাও নিয়ন্ত্রণ করা হচ্ছে আদর্শ নিয়ন্ত্রণ করা হচ্ছে সংস্কৃতি নিয়ন্ত্রণ করা হচ্ছে এবং আপনার এই যে প্রযুক্তি অস্ত্র এগুলো সেখান থেকে নিয়ন্ত্রণ করা হচ্ছে আর এটাই সেই রাষ্ট্র যেখান থেকে যেখান থেকে দাজ্জাল মানুষের রূপে বের হবে এটাই সেই রাষ্ট্র ওই জেরুজালেম থেকেই দাজ্জাল বের হবে এই শক্তিশালী হয়ে গেল আমাদের চোখের সামনেই কিন্তু আমরা কিছু করতে পারলাম না এই যখন শক্তিশালী হয়ে গেছে তখন সামনে একটা মহাযুদ্ধ লঞ্চ করবে যেখানে আশিটা মুস আশিটা দেশ পৃথিবীর একত্রিত হয়ে যাবে এবং প্রত্যেকটা দেশের আন্ডারে থাকবে বারো হাজার করে সৈন্য এবং এই যুদ্ধে প্রত্যেক নিরানব্বই প্রত্যেক একশো জন সৈনিকের মধ্যে নিরানব্বইটা সৈনিক মারা যাবে এই যুদ্ধে এটা হবে পারমাণবিক যুদ্ধ আপনার সামনেই করান আছে এরা যে স্বপ্ন দেখায় ভিশন টোয়েন্টি থার্টি ফিফটি হান্ড্রেড এগুলো সব বোগাস এতদিন পর্যন্ত এই ওয়ার্ল্ড আর সারভাইভ করবে বলে আমরা মনে করি না ওল্লাহ আলম বিশ্বাব আল্লাহ পাক ভালো জানেন আমাদের রিসার্চ হচ্ছে এতদিন পর্যন্ত ওয়ার্ল্ড সার্ভাইভ নাও করতে পারে না করার সম্ভাবনা এই মালহামা পরে ইমামুল মাহাদি আসবেন শেষের দিকে এবং তিনি মুসলিমদের হাল ধরবেন এবং প্রচুর সংখ্যক মুসলিম এই যুদ্ধে মারা যাবে প্রচুর সংখ্যক প্রচুর তাদের সংখ্যা অগণিত কিছু মুসলিম যুদ্ধের মাঠ থেকে পালিয়ে যাবে যাদেরকে আল্লাপাক মাফ করবেন না যাদেরকে আল্লাহ পাক মাফ করবেন না আর অল্প কিছু মুসলিম বাকি থাকবেন যাদের হাতে আল্লাহ রব আলিন এই যুদ্ধের শেষের দিকে গিয়ে বিজয় দান করবেন ইনশাআল্লাহ এবং আমাদের খরাসান থেকে একটা বাহিনী যাবে যারা জেরুজালেম পর্যন্ত পৌঁছে যাবে ইমামুল মাহাদির সাথে যোগ দিবে পৃথিবীর কোন শক্তি নবীজি বলেছেন পৃথিবীর কোন শক্তি তাদের পথে বাধা হয়ে দাঁড়াতে পারবে না তিনি বলেছেন তোমরা যদি হামাগুড়ি দিয়ে হয় বা বরফের উপর স্ক্রল করেও হয় তোমরা যদি ওদেরকে পেয়ে যাও তাহলে তাদের সাথে যুক্ত হয়েও এটা এটা আসবে সামনের এই সময়টা এই মালহামার পরে যখন মুসলিমরা আবারও বিজয় বিজয়ের আসনে আসবে তখন মুসলিমরা জয় করবে কনস্ট্যান্টিনাবোল বা তুরস্কের ইস্তাম্বুল এটা এখন নেটোর হাতে চলে গেছে এটা আবারও মুসলিমদের হাতে চলে আসবে তারপর ঘোষণা করা হবে যে মাসিফ দাজ্জাল মানুষের বের হয়েছে কোথায় ওই জেরুজালমে ওই জেরুজালমে তখন মুসলিমরা সেখানে ছুটবে দাজ্জালের বাহিনীর সাথে মুসলিমদের ব্যাপক ফাইট হবে কিন্তু মুসলিমরা তাদের সাথে পেরে উঠবে না কেন পেরে উঠবে না কারণ দাজ্জালকে এভাবেই সৃষ্টি করেছেন সে একটা পরীক্ষা একটা তার হাতে প্রচুর ক্ষমতা দিবেন সে বৃষ্টি বর্ষণ করতে পারবে সে প্রযুক্তি নিয়ন্ত্রণ করবে সে আকাশ নিয়ন্ত্রণ করবে সে প্রত্যেকটা শহরে প্রবেশ করবে প্রতিটা শহরে সে খুব দ্রুত ফ্লাই করতে পারবে তার হাতে খাবারের মজুদ থাকবে মানুষকে দুর্ভিক্ষের মধ্যে সে ফেলে দিবে যারা তার আনুগত্য করবে সে তাদেরকে খাবার দিবে মানে ইকোনমিক দিবে। যারা ওকে অনুসরণ করবে সে তাদেরকে সোনার উপা দিয়ে দিবে যারা ওকে অস্বীকার করবে সে দুর্ভিক্ষ দিবে মেরে ফেলবে। এক কথায় যারা দাজ্জালকে অনুসরণ করবে তাদের প্রত্যেককে দাজ্জাল প্রোগ্রেস দিবে উন্নতি অগ্রগতি দিবে তাদের জিডিপি বাড়তে থাকবে এক কথায় আর যারাই মাসিক উদ্দ্যার জালের বিরোধিতা করবে তাকে সে একদম ধ্বংস করে ফেলবে একদম ধ্বংস অর্থনৈতিক দিক থেকে শারীরিক দিক থেকে রাষ্ট্রগুলো আক্রমণ করবে সে পুরো করে ফেলবে তার হাতে আল্লাহ ক্ষমতা দিবেন মুসলিমরা তাদের সাথে পেরে উঠবে না তাহলে কি হবে আল্লাহ আনাবেন তখন মুসলিমদের দোয়া কবুল করবেন এবং ঈসা আলিহিস্লামকে আকাশ থেকে পাঠাবেন এই পৃথিবীটা আবারও ইনশাআল্লাহ এবং ঈসা আলিহিস সিরিয়ার দামেশকে সিরিয়ার দামেশকে সাদা মিনারের উপরে নামবেন এবং ইমামুল মাহাদিও সেখানে থাকবেন সেখানে ফজরের নামাজ পড়া হবে ইমামুল মাহাদি ইমামতি করবেন আর এই ঈসা আলী ইসলাম পিছনে মুক্তারি হয়ে থাকবেন এটা আমাদের জন্য গর্বের বিষয় এর পরে ঈসা আলী ইসলাম বলবেন যে অবরোধ তুলে দাও অবরোধ তুলে দেওয়া হবে মসজিদের দরজা খুলে দেওয়া হবে এবং ঈসা আলি ইসলামকে দেখা মাত্রই মাসিমের দাজ্জাল পালাতে শুরু করবে এবং দাজ্জালের বাহিনী অর্থাৎ ইহুদি খ্রিস্টান সভ্যতার সাথে মুসলিমদের যুদ্ধ হবে নবী সাল্লাম বলেছেন হারিসা শোনেন নবীজি বলেছেন ইয়াহুদ শেষ জামানায় তোমরা অবশ্যই ইহুদিদের সাথে যুদ্ধ করবে অবশ্যই করবে এমন কি কোন ইহুদি যদি পাথরের পিছনে লুকায় তখন সেই পাথর কথা বলবে ইয়া মুসলিম মুসলিম আল হে আমার পিছনে একজন ইহুদি আছে আসো তাকে হত্যা করে যাও এটা পাথর পর্যন্ত কথা বলবে ফিলিস্তিনের বাবে লুদ নামক জায়গায় দাজ্জালকে হত্যা করা হবে ওই বাবে লুদটা ইন্টারনেটে গিয়ে দেখবেন সেখানে ইসরায়েলের বিমানবন্দর তৈরি করা আছে এখন এই বাবেল উদে এখনই তৈরি করা আছে আমি একটু আগে বললাম যে দাজ্জাল আকাশ নিয়ন্ত্রণ করবে ওই বাবেলুদের এয়ারপোর্ট থেকেই সে আকাশ নিয়ন্ত্রণ করবে আমার মত এটা এটা আমার মত আমার বুঝ এটা ওই বাবে লুদে সবচেয়ে বড় একটা এয়ারক্রাফ্টের ঘাঁটি তারা মজুদ করেছে এই বাবে লুদের মধ্যে প্যালেস্টাইনে আর ওই জায়গায় ইসা আলাইসাল্লাম এই মাসি হৈদকে হত্যা করবে এরপরে জেরুজালেম থেকে ইমামুল সাথে নিয়ে পুরো বিশ্বে ইসলামী খেলাফা বাস্তবায়ন বলেছেন একটা পাকা বাড়ি একটা কাঁচা বাড়িও বাদ থাকবে না যেখানে ইসলামের কালিমালা ই প্রবেশ করবে না একটা কাঁচা বাড়ি একটা পাকা বাড়িও বাদ থাকবে না এরপর ইসা ইসলাম চল্লিশ বছর এই পৃথিবীতে ইসলামী খেলাফা বাস্তবায়ন করবেন নবীজি বলেছেন পৃথিবীতে কোনো জুলুম থাকবে না কোনো রকমের অন্যায় পাপাচার থাকবে না বাঘে এবং হরিণে এক ঘাটে পানি খাবে কেউ কারো প্রতি কোনো অবিচার করবে না এক একটা ফল হবে বিশাল বিশাল আল্লাপাক বরকদের দরজা সব খুলে দিবেন প্রচুর বৃষ্টিপাত হবে মাটি উর্বর হবে প্রচুর মানে সুজলা সুফলা হয়ে যাবে এই পৃথিবীটা আবারও আগের অবস্থায় চলে আসবে পৃথিবীটা ইনশাআল্লাহ কোনো দূষণ থাকবে না কিছু থাকবে না চল্লিশ বছর তিনি রাজত্ব করবেন তারপর তিনি মারা যাবেন এবং তাকে দাফন করা হবে রসুল সাল আলী সাল্লামের কবরের পাশে আর ইমামুল মাহাদি আরও আগেই মারা যাবেন তিনি সাত বা নয় বছর রাজত্ব করবেন এই মুসলিম উম্মাহকে নেতৃত্ব দিবেন এই অবস্থার সামনে আসতে যাচ্ছে এই কথাগুলো আপনাকে কোনো সেকুলার মিডিয়া বলবে না কোনো কাফের মিডিয়া বলবে না কোনো পত্রপত্রিকায় পাবেন না ইভেন এখন ওয়াজ মাহ এগুলো বলা বন্ধ হয়ে গেছে এই কথাটা আমি কেন বললাম শুধু এত যে বড়ো একটা কথা আমি বললাম এত ডিটেলস বললাম এটার কারণ একটাই যাতে আপনি হীনমন্যতায় না ভোগেন সামনের যে বিজয়ের সময়টা শুধু আমাদের বিজয়ের সময় কোনো সন্দেহ নাই যে এই সময়টা অবশ্যই আসবে কারণ প্রিয় নবী মুহাম্মদ সাল আলী হাসাল্লাম তার পবিত্র জাবান এটা বলে গেছে আমাদের নবী সাল আলী হাসাল্লাম তার অলৌকিক পবিত্র জাবান এটা বলে গেছেন কোনো শক্তি নাই পৃথিবীর এই কথাকে উল্টে দিতে পারে ইনশা আল্লাহ অতএব এখন যে দেখছেন এই যে সেকুলারদের দাপট এই যে কাফেরদের দাপট নাস্তিকদের দাপট মুরতাদের দাপট একদম সব ওদের হাতে অর্থনীতি রাজনীতি এভরি সিঙ্গেল সেক্টর ওরা কন্ট্রোল করছে এর কিচ্ছু অবশিষ্ট থাকবে না ইনশাআল্লাহ আল্লাহ ওরা যতই চেষ্টা করে নিক না কেন তারা ইসলামের এই এই অপ্রতিরোধ গতিটা থাকাতে পারবে না আজ আল্লাহ যেন